Ads on reels কিন্তু এখন সবাই পাবে। এই Ads on reels সেটআপের জন্য আমরা খুবই চিল্লাচিল্লি, ফালাফালি আর লাফালাফি অনেক করছিলাম, কিন্তু ফেসবুক যে নতুন একটা আপডেট নিয়ে আসছে, সেই আপডেটে বলা হচ্ছে আপনি 2-3 দিনের মধ্যে Ads on reels পেয়ে যাবেন। একটা প্রসেসিং মাধ্যমে কিংবা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি Ads on রিলসটা পাওয়ার সম্ভাবনা বহুগুণ। Ads on reels থেকে ইনকাম করার জন্য Ads on রিলসের সেট আপ কীভাবে পাবেন, আজকে একটা আপডেট প্রসেস দেখাই দিব। সেই আপডেট প্রসেসের মাধ্যমে ইনশাল্লাহ আপনি Ads on reels সেটআপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে লক্ষ্য করি এবং সম্পূর্ণ ভিডিওতে দেখার চেষ্টা করবেন। যারা আমার ভিডিওতে নতুন দেখছেন তারা অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন চলে যাবো। অ্যাপ্লিকেশন যাওয়ার পর এখানে কর্নার দেখছেন পেজের লোগো, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি এখানে ফেসবুকের অফিসিয়ালের মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা চলে আসছি এবং স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি দেখতেছেন এখানে মনিটাইজেশন সেকশন, এই মনিটাইজেশন সেকশনে ক্লিক করবেন। ক্লিক করে আমরা যেটা দেখতেছি আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসের মধ্যে পাঁচটা অপশন আছে ইনকাম করার জন্য। এই প্রথমে 1 নম্বরে আছে স্টার্স, 2 নম্বরে আছে ইনস্ট্রিমের Ads on reels, 3 নম্বরে আছে বোনাস, 4 নম্বরে আছে লাইভ অ্যাডস, আর 5 নম্বরে আছে ইনস্ট্রিম অ্যাডস। আমরা যেখান থেকে ইনকাম করার জন্য এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করব সেটা হচ্ছে Ads on reels. এই Ads on রিলসে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই প্রথম অবস্থায় যে ইন্টারফেসটা, এই প্রথম অবস্থায় এরকম এতটুকু ইন্টারফেসটা শো করতো আগে, কিন্তু যখন আপডেট আসার ফলে এখন নতুনভাবে I am interest এরকম একটা ইন্টারফেস শো করতেছে নতুন আপডেটের জন্য। তো আপনি Ads on রিলসের সেট আপ কিংবা Ads on reels থেকে ইনকাম করার জন্য Ads on রিলসের সেট আপটা পাওয়ার জন্য আপনার থেকে কী করতে হবে, আপনার থেকে এখানে I am ইন্টারেস্টের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতেছেন আপনারা এখানে একটা খালি বক্স আছে। এই খালি বক্সের মধ্যে আপনি একটা মেসেজ লিখে ফেসবুকের টিমের কাছে পাঠিয়ে দিবেন। এমনভাবে একটা মেসেজ লিখবেন যে মেসেজটার মাধ্যমে আপনি বোঝাতে চাচ্ছেন আপনি ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে চান, আপনি নিয়মিত reels video upload করতেছেন এবং আপনার reels ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে, এই জন্য আপনি খুবই ইন্টারেস্টিং Ads on reels থেকে ইনকাম করার জন্য কিংবা Ads on রিলসের সেটআপটা পাওয়ার জন্য এরকম একটা মেসেজ লিখবেন। যদি আপনি লিখতে না পারেন, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আমি কপি করে আগে থেকে কপি করে রাখছি। এই মেসেজটা এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আপনি এখানে দেখতেছেন সাবমিট লেখা আছে। এই সাবমিটে আপনি ক্লিক করে দেওয়ার মাত্রই আপনার মেসেজটা সাবমিট হয়ে যাবে, ফেসবুক টিমের কাছে চলে যাবে। ফেসবুক যদি আপনার পেজটা যদি রিভিউ করে দেখে কিংবা রিসার্চ করে দেখে আপনার পেজে সব ঠিকঠাক আছে আর আপনি লিগ্যাল কন্টেন্ট তৈরি করেন, তাহলে ওরা যদি যোগ্য মনে করে আপনাকে, অবশ্যই আপনি Ads on reels থেকে ইনকাম করতে পারবেন।